আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিউয়ার্স, আপনাদের সবজি গাছে কি ঠিক এইভাবে পিঁপড়ার উপদ্রব বেড়েছে? কোনোভাবেই পিঁপড়া দূর করতে পারছেন না? লেবু গাছের পাতাগুলো লিপমাইনার পোকার আক্রমণে ঠিক এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে? আপনি কি এর সমাধানের সহজ উপায় জানতে চান? বেগুন গাছের পাতাগুলো ঠিক এইভাবে কুঁকড়ে যাওয়ায় গাছের বৃদ্ধি থমকে আছে? আপনি কি বেগুন গাছের বৃদ্ধি বাড়াতে চান? পেয়ারা সহ অন্যান্য যে কোনো গাছে এইভাবে মিলিবাগের উপদ্রব বেড়েছে? এছাড়াও সবজি গাছের কচি ডগা এবং পাতা এইভাবে পোকার আক্রমণ বেড়েছে? আপনি কি এটি একেবারেই দূর করতে চান? তাহলে ভিডিওটি দেখুন, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েল দিয়ে এমন একটি দ্রবণ তৈরি করে দেখাবো যেটি গাছে দেওয়ার ফলে খুব সহজেই সব ধরনের পোকামাকড় দূর হবে। ফলে আপনাদের বাগানের সব ধরনের গাছ টাটকা ও সতেজ থাকবে আর ভালো ফলন ধরবে। এছাড়াও আপনাদেরকে জানাবো টবের মাটিতে কিভাবে কয়েল দিয়ে দিলে টবের মাটিতে আর কখনোই কেঁচো, পিঁপড়া, অন্যান্য যে কোনো প্রকার উপদ্রব দেখা দিবে না। তাই ভিউয়ার্স, সঠিক পরামর্শ জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে এখানে আমি একটি কয়েল নিয়েছি। আপনারা আপনাদের গাছের পরিমাণ অনুযায়ী এই কয়েলের পরিমাণটা কিন্তু বাড়িয়ে নিতে পারেন। এখন আমি এই কয়েলটা ছোট ছোট করে ভেঙে নিব। এইভাবে ভেঙে নেওয়ার পর এখন এই ভাঙা কয়েল আমি ভালোভাবে গুঁড়ো করে নিব। ভিউয়ার্স, আপনারা আপনাদের সুবিধা মতো কয়েলটা গুঁড়ো করে নেবেন। দেখুন ভিউয়ার্স, আমি খুব ভালোভাবে কয়েল গুঁড়ো করে নিলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কয়েল এইভাবে গুঁড়ো করে নিতে, কারণ এই কয়েল গুঁড়োতে আমি পরবর্তীতে যে পানি অ্যাড করব তার সাথে খুব সহজে কয়েলের উপাদান মিক্স হয়ে যাবে। ভিউয়ার্স, এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ লিটার গরম পানি। আমি দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে পানিটা গরম করে নিয়েছি। ভিউয়ার্স, অবশ্যই এখানে গরম পানিটা অ্যাড করবেন। পানিটা দেওয়ার পর এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কয়েল গুঁড়ার সাথে পানিটা মিক্স করে নিচ্ছি। এতে করে খুব সহজে এবং অল্প সময় কয়েলের উপাদান পানির সাথে মিশে যাবে। তাই কিছুটা সময় নিয়ে অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। এখন আমি দ্রবণটা রেখে দিব যতক্ষণ না পর্যন্ত পানিটা ঠান্ডা হচ্ছে। কিছুক্ষণ পর দেখুন ভিউয়ার্স, পানিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই পানিটা ভালোভাবে ঠান্ডা করে নেবেন। আমি পুনরায় একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে কয়েলের গুঁড়ার তলানি খুব ভালোভাবে পানির সাথে মিশে যায়। দেখুন ভিউয়ার্স, খুব ভালোভাবে কিন্তু কয়েল গুঁড়ো পানির সাথে মিশে গেছে। এখন আমি এই দ্রবণটা ভালোভাবে ছেঁকে নিব। ভিউয়ার্স, আপনার আপনাদের সুবিধা মতো দ্রবণটা ছেঁকে নেবেন। এইভাবে ছেঁকে নেওয়ার পর অবশিষ্ট কয়েল গুঁড়ো কিন্তু আমি ফেলে দিব না, এই কয়েলের গুঁড়োটাও আমি ব্যবহার করব। যেহেতু এই দ্রবণটা স্প্রে করতে হবে তাই ভালোভাবে ছেঁকে নিতে হবে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ হলুদ। আপনারা অনেকেই জানেন এই হলুদ কিন্তু গাছে কীটনাশক হিসাবে কাজ করে, তাই ভিউয়ার্স অবশ্যই কয়েলের দ্রবণের সাথে হলুদের গুঁড়াটা নিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ শ্যাম্পু। আপনারা যে কোনো শ্যাম্পুটা এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো উপাদান মিক্স করে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করে নিচ্ছি হাফ লিটার নর্মাল পানি।
ভিউয়ার্স, এখন কিন্তু এই দ্রবণটা গাছে দেওয়ার জন্য সম্পূর্ণ উপযুক্ত। আমি এরকম একটি স্প্রে মেশিনের সাহায্যে এই দ্রবণটা গাছের মধ্যে স্প্রে করে দেব। আপনারা আপনাদের সুবিধা মতো এরকম যে কোনো স্প্রে মেশিনের সাহায্যে দ্রবণটা গাছের মধ্যে স্প্রে করে দিতে পারেন। দেখুন ভিউয়ার্স, এই লেবু পাতাগুলো কিন্তু লিপ মাইনার পোকার উপদ্রবে একদমই নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে পাতাগুলো নষ্ট হতে থাকলে লেবু গাছে কিন্তু কোনো রকম ফুল এবং লেবু ধরবে না। তাই লেবু গাছে ভালো ফলন পেতে হলে অবশ্যই এই লিপ মাইনার পোকার উপদ্রব কমাতে হবে। দেখুন ভিউয়ার্স, এখন আমি পাতাগুলোতে কিন্তু দ্রবণটা স্প্রে করে দিচ্ছি। এতে করে খুব অল্প সময় গাছের পাতাগুলো স্বাভাবিক, টাটকা ও সতেজ হবে। আপনাদের লেবু গাছ সহ যে কোনো গাছে যদি লিপ মাইনার পোকার উপদ্রব দেখতে পান তাহলে অবশ্যই এই কয়েলের দ্রবণটা স্প্রে করে দিবেন। এইদিকে দেখুন ভিউয়ার্স, আমার বেগুন গাছের পাতাগুলো কিন্তু একদমই নষ্ট হয়ে যাচ্ছে। এর ফলে আমার বেগুন গাছের বৃদ্ধি থমকে আছে। তাই বেগুন গাছের বৃদ্ধি স্বাভাবিক করতে অবশ্যই কয়েলের দ্রবণটা গাছের পাতার মধ্যে স্প্রে করে দিতে হবে। আপনাদের যে কোনো গাছের পাতা যদি ঠিক এইভাবে কুকড়াতে দেখেন তাহলে অবশ্যই কুকড়ানো দূর করতে এইভাবে দ্রবণটা স্প্রে করে দিবেন। এতে করে খুব অল্প সময়ে পাতা কুকড়ানো দূর হবে আর গাছের বৃদ্ধি বেড়ে যাবে। ভিউয়ার্স, আপনাদের পেয়ারা সহ অন্যান্য গাছে কি ঠিক এইভাবে মিলিবাগের উপদ্রব দেখা যাচ্ছে? তাহলে কয়েলের এই দ্রবণটা স্প্রে করে দিন। এতে করে সহজে মিলিবাগ দূর হবে। আপনারা প্রতি সাত থেকে আট দিন পর পর এই দ্রবণটা গাছের পাতায় স্প্রে করে দিবেন। আর অবশ্যই শেষ বিকালে এই দ্রবণটা স্প্রে করবেন। ভিউয়ার্স, আপনাদের শাকসবজি গাছের পাতা ও ডগায় যদি ঠিক এরকম পোকা দেখতে পান তাহলে অবশ্যই কয়েলের দ্রবণটা স্প্রে করে দিবেন। কেননা এই ধরনের পোকামাকড় গাছের কচি পাতা এবং ডগা খেয়ে ফেলে। এখন কয়েলের দ্রবণটা আমি পোকার মধ্যে স্প্রে করে দিচ্ছি। এছাড়াও কয়েলের দ্রবণ ছেঁকে নেওয়ার পর যে অবশিষ্ট কয়েলগুলো থাকবে সেটি আপনারা ফেলে না দিয়ে টবের মাটিতে ব্যবহার করতে পারেন। এতে করে টবের মাটিতে কেঁচো, পিঁপড়া এবং অন্য কোনো পোকার উপদ্রব দেখা দেবে না। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে কয়েলের গুঁড়ো টবের মাটিতে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দেওয়ার পর মাটির সাথে খুব ভালোভাবে কয়েলের গুঁড়োটা মিক্স করে দিচ্ছি। ভিউয়ার্স, এইভাবে আপনারা আপনাদের ঘরে থাকা কয়েল দিয়ে খুব সহজে আপনাদের বাগানকে রোগমুক্ত রাখতে পারেন। এতে করে আপনাদের বাগানের প্রতিটা গাছ টাটকা, সতেজ ও সবুজ থাকবে আর ভালো ফলন পাওয়া যাবে। ভিউয়ার্স, আমি আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম কৃষিভিত্তিক ভিডিও পেতে আপনারা আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।